সম্মানিত মৎস্য উদ্যোক্তা এবং মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাস থেকে বসে যারা আজকে আমাদের নতুন বছরের লাল টুকটুকে দেশি শিং মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি মোবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা যারা চাচ্ছেন বাণিজ্যিকভাবে দেশি শিং মাছের পোনা চাষ করতে, তারা চাইলে কিন্তু এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের পুকুর এবং কি বায়োফ্লকে এই মাছের পোনাগুলিকে আপনারা চাষাবাদ করতে পারবেন। এবং এই মাছগুলোকে যদি আপনারা চাষ করেন, খুবই অল্প সময়ে বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা যে কোনো সাইজের গুটি দানা এবং কি আপনার জিরো পয়েন্ট গুটি দানা খাওয়াতে পারবেন এবং চাইলে আপনার এই মাছটিকে আপনারা সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি এই সমস্ত খাবারও আপনারা খাওয়াতে পারবেন। তাই যারা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা এই মাছের পোনাগুলিকে ক্রয় করতে পারবেন। চাইলে আপনারা এই মাছের পোনাগুলি আমাদের হ্যাচারির সম্মুখে এসেও ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।